2025 ছাত্রছাত্রীদের জন্যে এর আগে কিন্তু আমি এবিটিএ টেস্ট পেপার থেকে সমস্ত ভয়েস চেঞ্জগুলো কিন্তু বুঝিয়ে বুঝিয়ে আমি করিয়েছিলাম। আশা করি তোমাদের ভালো লেগেছিল। আজকে কিন্তু ডব্লিউবিটিএ টেস্ট পেপার থেকে সমস্ত ভয়েস চেঞ্জ যেগুলো রয়েছে আমি বুঝিয়ে বুঝিয়েই করাচ্ছি। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটু ফ্রেন্ড সার্কেলের মধ্যে শেয়ার করো, চ্যানেলে যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর একটু কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আজকে সমস্ত ডব্লিউবিটিএ থেকে টেস্ট পেপার তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছো যে এবিটিএ থেকে হলো স্যার ডব্লিউবিটিএ থেকে করান আর কি। আজকে আমি কিন্তু সেগুলোই করাচ্ছি। চলো প্রথমে যেটা আছে, আমি এই পাশেরগুলো যেগুলো দিয়েছি তোমাদের ডব্লিউবিটিএ টেস্ট পেপারে কী থাকে, যে সেট থাকে, আমি ফার্স্ট সেট সেকেন্ড সেট এরকম করে করিয়েছি। মাঝখানে দুটো সেটে কিন্তু কোনো ভয়েস চেঞ্জ নেই, এই জন্য এটা আমি ক্রস দিয়ে রেখেছি। আমি এই দুটো থেকে কোনো নেই, এছাড়াও আরও রয়েছে, সেটা পরের ইতে যাচ্ছি আমি। চলো প্রথমে যেটা দিয়ে আছে, প্লিজ ওপেন the book, দয়া করে বইটি খোলো। প্লিজ থাকলে তোমরা চোখ বন্ধ করে ইউ আর রিকোয়েস্টেড শুরু করবে, you are requested. Please থাকলে চোখ বন্ধ করে ইউ আর রিকোয়েস্টেড, তারপরে টু বসিয়ে দাও। টু থেকে প্লিজ অংশ বাদে যে মূল ভার্ব থেকে শুরু হয়েছে সেই মূল ভার্ব থেকে পুরোটা তুলে দাও, অর্থাৎ টু এর পরে ওপেন the বুক, তাহলেই কিন্তু হয়ে যাবে। An attempt was made at the goal, এইটা কিন্তু প্রায় কিন্তু অনেকে ভুল করো। একটু ভালো করে লক্ষ্য করলে দেখো ওয়াজ আছে, ভার্বের থার্ড ফর্ম এখানে আছে, মানে পাস্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ অলরেডি রয়েছে। ভয়েস চেঞ্জ মানে অ্যাক্টিভ থেকে প্যাসিভও থাকতে পারে, প্যাসিভ থেকে অ্যাক্টিভও থাকতে পারে। এটা প্যাসিভে আছে, অ্যাক্টিভে আসবো, কিন্তু আমাদের একটু দেখছি যে এখানে বাই দিয়ে কিছু নেই, এইটা আমরা একটু মনে মনে ধরে নেবো যেটা, যে বাই the players করতে পারি, যে গোল অ্যাটেম্প কারা করবে, প্লেয়ার্সরা। তাহলে আমরা এটা একটু মনে মনে প্লেয়ার্স ধরে নেব, বাই the players. তাহলে এই যে দি প্লেয়ার্স যেটা অবজেক্ট, সেটাকে আমরা একদম প্রথমে নিয়ে আসবো, দি প্লেয়ার্স। দি প্লেয়ার্স যেহেতু পাস্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ ভয়েস, সাবজেক্টের পরে আমরা কি বসাবো, পাস্ট ফর্ম। তাহলে এখানে মেডটাই হচ্ছে past form, make made made তিনটা ফর্মই, make present form, made past form, past participle form made. তাহলে এইটাই হচ্ছে পাস্ট মানে পাস্ট ফর্ম। এরপরে কি লিখবে, কি অ্যাটেম্প্ট করেছিল, মেড অ্যান অ্যাটেম্প্ট, এইটা এরপরে লেখো অ্যান অ্যাটেম্প্ট, অ্যাটেম্প্ট, তারপরে অ্যাট the গোল আছে, যা আছে লিখে দাও, এই অংশটা যা আছে লিখে দাও, তাহলে হয়ে যাবে। এবারে চলো আমরা দেখি what did he C, সে কি দেখেছিল। যদি একটু ভালো করে লক্ষ্য করবে, আমার যারা ভয়েস চেঞ্জের ক্লাস দেখেছো তারা কিন্তু তাদের এটা কোনো সমস্যাই হবে না। হোয়াট থাকলে শুধু মনে মনে এটাকে কি মনে মনে ধরে নেবে বলো তো? অবজেক্ট ধরে নাও, অবজেক্ট। আমাদের ভয়েস চেঞ্জে প্রথমেই সাবজেক্ট আর অবজেক্ট চিনতে হয়। অবজেক্ট ধরে নিলাম, আর কে দেখেছিল? সাবজেক্ট। এই দুটো চিনে নেওয়া মানেই আমাদের কিন্তু ভয়েস চেঞ্জ হয়ে গেল। হোয়াটের ক্ষেত্রে তো আরও সোজা, দেখো কিভাবে হচ্ছে। দেখো তাহলে আমরা কি করি, প্রথম অবজেক্টটাকে সাবজেক্ট করি, তাহলে হোয়াটটা যে অবজেক্ট হয়েছিল সেটা সাবজেক্ট হয়ে এলো। এবারে দেখলাম যে এটা পাস্ট ইনডিফিনাইট টেন্সে আছে, ডিড থাকলেই পাস্ট ইনডিফিনাইট টেন্স, সঙ্গে সঙ্গে ওয়াজ ওয়ারের একটা বসে দাও। হোয়াট ওয়ারও করলে হয়, ওয়াজও করলে হবে। এবারে যে ভার্বটা দিয়ে আছে তার থার্ড ফর্ম করব, সিন, বাই বসাবো, যেটা সাবজেক্ট ছিল হি, হি থেকে কি হবে হিম। কিন্তু একটা জিনিস কিন্তু সবাই আমরা ভুল করি, যদি ভুল করে এখানে ফুল স্টপ দিয়ে দিই তাহলে কিন্তু হবে না, জিজ্ঞাসা চিহ্নই দিতে হবে, আস্কিং মার্কটাই কিন্তু দিতে হবে। এ দুটো বোঝে নেই। They discovered the kite on the top of a tree. তারা ডিসকভার্ড করেছিল কাইট, খুঁজে পেয়েছিল ঘুড়িটাকে on the top of a kite. আমি সবসময় বলেছি প্রথমেই সাবজেক্ট অবজেক্ট চিনে নাও। তারা কারা ডিসকভার করেছিল? তারা কি ডিসকভার করেছিল? কাইট। সাবজেক্ট অবজেক্ট আমরা চিনে নিলাম। দেখলাম সাবজেক্টের পরে V2 form আছে, মানে পাস্ট ইনডিফিনাইট টেন্স আছে। তাহলে অবজেক্টটাকে প্রথমে সাবজেক্ট করে নিয়ে আসো, the kite. The kite past indefinite হওয়ার জন্যে ওয়াজ ওয়ারের একটা বসবে। এরপরে ভার্বের থার্ড ফর্ম, এটাই হচ্ছে ভার্বের থার্ড ফর্ম, অর্থাৎ ডিসকভারটাই এখানে হবে। এখানে এই ওয়ার্ডটাই এখানে লিখে দাও, দি কাইট ওয়াজ ডিসকভার। এই যে অংশটা আছে এটা টোটালটা যা আছে তাই তুলে দাও, on the top of a tree. এরপরে বাই লাগাও, এইবারে দিয়ে আছে, দিয়ে থেকে দেম করে দাও। কত সোজা দেখো, বড় কতটা নয়, কতটা সহজভাবে করছো সেটা বড় কথা, বুঝি। R K Narayan wrote short story Father's Help. আবার দেখো সাবজেক্টের পরে V2 form আছে, মানে আবার পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে। কে লিখেছিল? সাবজেক্ট পেয়ে গেলাম, সাবজেক্ট পেয়ে গেলাম। কি লিখেছিল? The short story Father's Help. এটা পুরোটাই অবজেক্ট, এটা পুরোটাই অবজেক্ট। তাহলে এই পুরো অংশটাকে, এই যে পুরো অংশটা the short story Father's Help, এটা প্রথমে লিখে নাও, হলো পাস্ট ইনডিফিনিট টেন্স, ওয়াজ ওয়ারের ওয়াজ লাগিয়ে দাও, এর V3 form বসে দাও, রিটেন, রাইট রোট রিটেন। এইবারে বাই দিয়ে এই যে আর কে নারায়ণ আছে সাবজেক্টটাকে অবজেক্ট করে নিয়ে চলে আসো, আর কে বাই আর কে নারায়ণ। তাহলে the short story Father Help was written by R K Narayan. I think and I think it no disgrace. এইটা অনেকে একটু ভয় পেয়ে যাও, ভয়ের তো কোনো কিছুই নেই। প্রথমে আমি দেখব যে অ্যান্ড আছে, এটা নিয়ে আমাদের ভাবনার কিছু নেই, যেরকম আছে তাই বসিয়ে দাও, ব্যাস। এইবারে দেখো সাবজেক্ট কে ভেবে ভাবে, আমি সাবজেক্ট কীভাবে ইহা, ব্যাস সাবজেক্ট অবজেক্ট চিনে নিয়েছি, আমার আর কোনো সমস্যা নেই।
তাহলে তুমি কি করবে, ইটটাকে সাবজেক্ট করে নিয়ে চলে আসো, যেটা অবজেক্ট ছিল তাকে সাবজেক্ট করে নিয়ে চলে এলাম। সাবজেক্টের পরে V1 form ছিল প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তাহলে অ্যামিজারের একটা বসাও। এবারে ভার্বের থার্ড ফর্ম, যে ভয়েস চেঞ্জে সবসময় আমাদের ভার্বের থার্ড ফর্ম লাগে, থট। এইবারে নো ডিসগ্রেস যেটা এক্সট্রা কোথা আছে এটা যা আছে তাই বসিয়ে দাও, নো ডিসগ্রেস বাই এই যে সাবজেক্টটা আই থেকে মি হয়ে এলো, তাহলে কি হলো, and it is thought no disgrace by me. Militants are killing common people, present continuous টেন্সে আছে, অ্যাম is আর ভার্বের সঙ্গে আইএনজি যোগ, তাহলে সাবজেক্ট কারা হত্যা করেছিল, হত্যা করিতেছে, মিলিটেন্ট, সাবজেক্ট আমরা পেয়ে গেলাম। কাদের হত্যা করেছে, কমন পিপুল, সাধারণ মানুষদের হত্যা করছে, অবজেক্ট পেয়ে গেলাম। সাবজেক্ট অবজেক্ট পেয়ে গেলাম মানে আমাদের অর্ধেক কাজ কিন্তু এখানেই হয়ে গেছে। এবারে কি করব, এই যে অবজেক্ট যে অংশটা আছে সেটা প্রথমে লিখব কমন পিপুল, কমন পিপুলের পরে একই রকমভাবে আমরা কি করব, যে অ্যামিজারের যে কোনো একটা বসাবো, তাহলে পিপুল আছে আমরা আর করব, অ্যামিজারের আর করব। কন্টিনিউয়াস টেন্সে আমরা কি এই যে আইএনজি ফর্মটা থাকে এর জন্য আমাদের কি করতে হয়, একটা বিং নিতে হয়, বিং। এবারে ভার্ব যে কিল, তার V3 form killed বসাবো, কিল্ড বাই দিয়ে এই যে সাবজেক্ট যে মিলিটেন্ট আছে ওই মিলিটেন্ট কথাটা লিখে নেব, তাহলে হবে common people are being killed by militants. They laughed at the lame man, আমাদের ভার্বটা কিন্তু এইটাই প্রিপোজিশনকে নিয়ে, তাহলে কি হবে, কারা হেসেছিল, সাবজেক্ট পেয়ে গেলাম, কাকে দেখে হেসেছিল, দি ল্যাম্পম্যান। তাহলে এই দি ল্যাম্পম্যানটা প্রথমে আমরা লিখব, দি ল্যাম্পম্যান যেটা অবজেক্ট ছিল আর কি সেটাকে আমরা প্রথমে আনবো। দেখে বুঝছি যে পাস্ট ইনডিফিনাইট টেন্স আছে লাফট, তাহলে ওয়াজ ওয়ারের একটা লিখলাম ওয়াজ, এরপরে ওইটাই ভার্বের থার্ড ফর্ম হবে লাফট, ওটাই ভার্বের থার্ড ফর্ম হবে লাফট অ্যাট। এরপরে আমরা কি করব, বাই বসাবো, বাই বসিয়ে দে থেকে কি করব, দেম করব, হলো। এবারে আমরা চলো পরেরটায় যাচ্ছি, the ashes were immersed in the Ganges. একটু ভালো করে এটাও লক্ষ্য করলে আমরা দেখতে পাবো ওয়াজ ওয়ার ভার্বের থার্ড ফর্ম আছে, মানে প্যাসিভ ফর্মে আছে, আমাদের অ্যাক্টিভে করতে হবে, অর্থাৎ ছাইগুলোকে ভাসানো হয়েছিল গঙ্গাতে। তাহলে এইখানে আমাদের বাই দিয়ে কিছু নেই, এইটা মনে মনে বাই the পিপুল, একটু বাই the people কথাটা আমরা ধরে নেব, বাই the পিপুল কথাটা আমরা ধরে নেব। তাহলে আমরা ওই পিপুল কথাটা প্রথমে নিয়ে আসবো, দি পিপল।
The people, past indefinite টেন্সে, তাহলে সাবজেক্টের পরে পাস্ট ফর্ম, তাহলে ওইটাই হচ্ছে past form, immersed, immersed, people immersed the Ashes, যেটা সাবজেক্ট ছিল সেটা অবজেক্ট করে নিয়ে আসবো, ভাসিয়েছিল ছাইকে, ইন the Ganga যা আছে লিখে দেবো, হয়ে যাবে। I was looking for a stag, past continuous tense, subject was were ভার্বের সঙ্গে আইএনজি যোগ, লুকিং ফরটাই পুরোটাই ভার্ব হবে, লুক ফর মানে খোঁজা, ফ্রেজাল ভার্বে আমাদের ইন সার্চ অফ হয়। তাহলে কি খোঁজ করছে? এ স্ট্যাগ। তাহলে আমরা কি করব? সাবজেক্ট যেটা অবজেক্ট সেটাকে সাবজেক্ট করে আনবো, a stag, past continuous tense আছে, তাহলে ওয়াজ ওয়ারের একটা সঙ্গে এই যে আইএনজি জন্য আগেও বললাম যে বিং করব, আর ভার্বের থার্ড ফর্ম লুক থেকে লুকড, সঙ্গে ফর আছে প্রিপোজিশনটা সেটা রাখবো, দিয়ে বাই বসাবো, বাই থেকে আই থেকে me. The family has finished tea, পরিবার চা খাওয়া শেষ করেছিল, দেখেই বুঝছি হ্যাজ have ভার্বের third form, present perfect tense. তাহলে কারা শেষ করেছিল? ফ্যামিলি সাবজেক্ট পেয়ে গেলাম, কি শেষ করেছিল? চা খাওয়া। তাহলে এই টিটাকে আমরা সাবজেক্ট করে আনবো, টিটাকে সাবজেক্ট করে আনবো। এবারে প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমরা হ্যাজ বিন বা have been বসাবো, তাহলে টি এর পরে আমরা কি বসাবো? হ্যাজ বিন, ভার্বের থার্ড ফর্ম, ওটাই ভার্বের থার্ড ফর্ম ফিনিশডটা, ফিনিশড বাই the family. এবারে আছে Mister Roy is known to me, Mister Roy আমার কাছে পরিচিত। তাহলে মিটা যে সাবজেক্ট সেটা সাবজেক্ট অবজেক্ট আছে, প্যাসিভে আছে, একটু দেখেই বুঝতে হবে, is known আছে মানে প্যাসিভ ফর্মে আছে, তাহলে আমাদের অ্যাক্টিভে আসবো, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের প্যাসিভ হয়ে আছে, অ্যাম is আর আর ভার্বের থার্ড ফর্ম। তাহলে প্রথমে মিটাকে আই করে নিয়ে আসবো, I know, I know, এবারে Mister Roy, I know Mister Roy. Yamal scored a stunner against France, একজন প্লেয়ারের নাম কি করেছিল? স্টানার মানে একটা দারুণ গোল করেছিল সে। তাহলে আমরা প্রথমে অবজেক্টটাকে, এটা সাবজেক্ট আর এটা অবজেক্ট, কি করেছিল? এটা অবজেক্ট, তাহলে অবজেক্টটাকে প্রথমে আমরা সাবজেক্ট করে আনবো, এ স্টানার, পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে V2 form, তাহলে ওয়াজ ওয়ারের একটা বসালাম, স্কোরড, এগেনস্ট ফ্রান্স যা আছে এটা যা আছে লিখে দেবো এখানে এক্সট্রা অংশ, বাই বসাবো, যেটা সাবজেক্ট ছিল সেটা অবজেক্ট করে নিয়ে আসবো।